আজ আমি আর বিকাশ নেহা ও মুন্নার বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি মিলন মহলে। আমরা বর বা বউ কোনো পক্ষ থেকেই আসিনি, আমরা এসছি bristi catering and decoration সার্ভিসের তরফ থেকে। যে কোনো প্রকারের বিবাহ, জন্মদিন ও পুজো পার্বণের যে কোনো ধরনের অনুষ্ঠানে সাজানো খাওয়ানো সমস্ত কাজ নিয়ে থাকেন এনারা। আজ এখানে রয়েছে ফুচকার ব্যবস্থা, এছাড়া রয়েছে সুস্বাদু চিকেন পকোড়ার ব্যবস্থা। এই ভদ্র মহিলা গরম গরম চিকেন পকোড়া পরিবেশন করে দিচ্ছেন। এছাড়া রয়েছে দই বড়া। দই বড়া বিয়েতে খুবই রেয়ার আইটেম। এই ভদ্র মহিলা সুন্দর সুন্দর এই দই বড়াগুলি পরিবেশন করে দিচ্ছেন। দর্শকগণ, দই বড়াগুলি কেমন লাগছে কমেন্টে জানান। এছাড়া রয়েছে গরম গরম কফির ব্যবস্থা। বিয়ের মরশুম, তার উপর শীতকাল, তার উপর যদি গরম গরম কফি পাই তাহলে আর কোনো কথাই নেই। বর ও বউয়ের বসার জায়গাটি কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। বিয়ের ছাদনাতলাটিও সুন্দর লাগছে, মোটামুটি সবকিছু সুন্দর সাজানো হয়েছে। আর অপেক্ষা না, নিয়ে নিলাম গরম গরম চিকেন পকোড়া। একটি চিকেন পকোড়া খেয়ে দেখবো কেমন হয়েছে। উফ, সত্যি দারুণ হয়েছে। তাই আরও একটি পকোড়া খেয়ে নিলাম, সত্যি বলতে দারুণ হয়েছে। বিকাশও চিকেন পকোড়া খেলো, ভালোই লেগেছে ওর। চিকেন পকোড়াটিকে সিম্পলভাবে বানানো হয়েছে বলে ভালো লেগেছে। এবার বিকাশ দই বড়া খেয়ে দেখলো, ওর বেশ ভালো লেগেছে দই বড়া, তাই আমিও দই বড়া নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। চামচ দিয়ে দই বড়াটিকে কাটতে একটু শক্ত মনে হচ্ছিল, এবার টেস্ট কেমন হয়েছে খেয়ে দেখি। মোটামুটি ভালোই লেগেছে। দই বড়া নরম হয় কিন্তু একটু শক্ত লাগছিল। যাই হোক, এবার চলে গেলাম ফুচকা কাউন্টারের দিকে ফুচকা খেতে। ফুচকা কাকা আমাকে কম ঝাল করা ফুচকা খাওয়ালো, বেশ ভালোই লাগলো ফুচকা। ফুচকার জল ও আলু মাখা বেশ ভালোই হয়েছিল। বিকাশও ফুচকা লাভার, তাই ও খুব ভালো করে ফুচকা খেলো, ওরও ফুচকাটি ভালো লেগেছে। যাই হোক, আসল গল্পতে এবার শুরু হবে। এবার সোজা চলে গেলাম মেন কোর্সের দিকে। মেনুতে প্রথমেই রয়েছে গরম গরম lachha paratha. দর্শকগণ, শুধু দেখেই কেমন লোভ লাগছে একবার বলুন। সাথে রয়েছে matar Panner. লাচ্ছা পরোটার সাথে এই matar Panner বেশ ভালোই লাগবে। পনিরের পিস বেশ বড় আর লোডেড রয়েছে। এরপর রয়েছে সারা ভারতবর্ষের এখন সেরা খাবার বিরিয়ানি। এটি chicken biryani, বেশ ঝরঝরে বড় দানা চালের বিরিয়ানি করেছে। অন্যদিকে বিরিয়ানির মাংস ও আলু আলাদা করে রাখা হয়েছে যাতে বিরিয়ানির চাল আলু মাংস ঘেটে না যায়। এটি খুব স্মার্ট ক্যাটারিং। এরপর রয়েছে chicken chaap. বিরিয়ানির সাথে chicken chaap খুব বেস্ট কম্বিনেশন। চিকেন চাপটি দেখেই বুঝতে পারছি বেস্ট হয়েছে। এরপর রয়েছে মিষ্টির রাজা রসগোল্লা। দেখেই যা লাগছে, নরম নরম সাদা সাদা রসগোল্লা। সাথে রয়েছে চিপস পাঁপড়, সাথে রয়েছে চাটনি। এই সমস্ত আয়োজনে রয়েছে Bristi catering and decoration service. সুন্দরভাবে খাবার কাউন্টার সাজানো বলুন বা কাউন্টার প্লেসমেন্ট আর খাবার সাপ্লাইয়ের ব্যবস্থা বলুন, সব মোটামুটি ভালোই দেখলাম। যে কোনো অনুষ্ঠানের খাবারের ব্যবস্থা বলুন বা সাজানোর ব্যবস্থা বলুন, সমস্তটাই এনারা করে থাকেন খুবই সুলভ মূল্যে। তাহলে সরাসরি আজই যোগাযোগ করুন bristi catering and decoration সার্ভিসের সাথে। কিন্তু তার আগে দেখে তো যান এনাদের খাবারের স্বাদ কেমন। আইসক্রিম দেখে লোভ সামলাতে আর পারলাম না, তাই নিয়ে নিলাম একটি স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম। এনারা অনেক রকম ফ্লেভারের আইসক্রিম রেখেছেন। আর দেরি না করে চলে গেলাম সোজা প্লেট কাউন্টারের দিকে। নিয়ে নিলাম একটি প্লেট। কাউন্টারে থাকা ভদ্রমহিলা তিনি প্রথমে দিলেন শসা, তারপর দিলেন পেঁয়াজ ও টমেটোর স্যালাড। তারপর চলে গেলাম লাচ্ছা কাউন্টারের দিকে, নিয়ে নিলাম একটি lachha paratha, সাথে নিলাম matar Panner. এরপর চলে গেলাম বিরিয়ানি কাউন্টারের দিকে, নিয়ে নিলাম বিরিয়ানি, একদম ঝরঝরে চাল, সুন্দর গন্ধযুক্ত বিরিয়ানি। তার সাথে নিলাম বিরিয়ানির আলু, মাস্ট চাই চাই বিরিয়ানির চিকেনও নিলাম। তারপর নিয়ে নিলাম chicken chaap.
বিরিয়ানির সাথে chicken chaap বেস্ট কম্বিনেশন লাগে আমার। একসাথেই সব খাবার একই প্লেটে নিয়ে নিলাম। কেমন লাগছে আমার প্লেটটা বন্ধুরা একবার কমেন্টে জানান। প্লেটে খাবার একদম লোডেড, আর অপেক্ষা নয় বন্ধুরা, এবার খেয়ে দেখা যাক কেমন খেতে হয়েছে। প্রথমেই নিয়ে নিলাম lachha paratha. লাচ্ছা পরোটাটি বেশ সুন্দর করে বানানো হয়েছে। দর্শকগণ দেখতেই পারছেন প্রতিটি লাচ্ছা কি সুন্দরভাবে বেরিয়ে এসছে পরোটা। এবার lachha paratha আর matar Panner দিয়ে নিয়ে নেব একটা বড় বাইট, দেখি খেয়ে কেমন লাগছে। মুখে পড়তেই পরোটার টেস্টটা বেশি পেলাম, বেশ ভালোই লাগলো খেতে। তাই আবার পরোটার সাথে matar Panner লোড করে নিয়ে নিলাম সেকেন্ড বাইট। মটর পনিরটি বেশ দারুণ হয়েছিল খেতে। এবার চলে এলাম বিরিয়ানিতে। বিরিয়ানির আলুটি আগে সাইড করে রাখলাম। এবার দেখি চালটি খুব ভালো সেদ্ধ হয়েছে ও ঝরঝরে হয়েছে। বিরিয়ানির মাংসটি দেখে আগে আমার মটন বলে মনে হয়েছে, কিন্তু এটি chicken biryani. এবার একটু চিকেন দিয়ে সাথে বেশ করে বিরিয়ানির ভাত নিয়ে নিয়ে নিলাম বড় একটা বাইট। মুখে পড়তেই খুব সুস্বাদু লাগলো বিরিয়ানিটি। বিরিয়ানিটির চিকেনটি দেখুন বেশ নরম ও জুসি হয়েছে, বেশ ভালো সেদ্ধ হয়েছে। এবার একটু বেশি করে চিকেন দিয়ে বিরিয়ানির ভাত দিয়ে নিয়ে নিলাম একটা বিগ জাম্বো বাইট। খুবই লাইট বিরিয়ানি, বেশি মশলা নেই, বিয়েবাড়ির জন্য এমনি বিরিয়ানি বেস্ট। এবার খাবো চিকেন চাপের বড় একটি পিস। একটু chicken chaap দিয়ে বিরিয়ানির সাথে চিকেন চাপের গ্রেভি মিশিয়ে নিয়ে নিলাম একটা বড় বাইট। লাইট বিরিয়ানি হওয়াতে চিকেন চাপের গ্রেভির সাথে বিরিয়ানির ফ্লেভার দারুণ লাগছে খেতে। সত্যি বলতে এখনও অবধি এই বৃষ্টি ক্যাটারার আমাদের নিরাশ করেনি, সমস্ত খাবারই সত্যি খুব ভালো হয়েছে খেতে। প্রমোশনের জন্য নয়, নিজ অভিজ্ঞতা থেকে বলছি, যে কোনো অনুষ্ঠান ও কার্যক্রমের সাজানো থেকে খাওয়ানো সমস্ত কাজ সামলে নিতে হলে আজই যোগাযোগ করুন একমাত্র বৃষ্টি ক্যাটারার ও ডেকোরেশন সার্ভিস টিমটিকে। খাওয়া দাওয়া শেষ, এবার চলে এলাম শেষ পাতের দিকে। মিষ্টির কাউন্টারে মিষ্টি নিলাম, বেশি না, দুটি রসগোল্লা ও সাথে চাটনি ও পাঁপড় নিয়ে নিলাম। চাটনিটি টক ও মিষ্টি উভয় দিয়েই তৈরি আছে, খেজুর ও আমসত্ত্বের সাথে তেঁতুলের টক ভাবও রয়েছে। বেশ মিষ্টি মিষ্টি ও টক টক খেতে লাগছিল চাটনিটি। পাঁপড়ের সাথে না লাগলেও কিন্তু শুধু শুধু চাটনিটি ভালোই লাগছিল। এবার টেস্ট করব মিষ্টির রাজা রসগোল্লার। আলতু চামচের ছোঁয়াতেই দুই ভাগ হয়ে গেল রসগোল্লা। এবার মুখে পুড়ে নিলাম, মুখে পড়তেই গলে গেল একদম। দারুণ নরম নরম রসগোল্লা, দারুণ লেগেছে খেতে। সব দিক দিয়ে দেখতে গেলে খাবারগুলি বেশ ভালোই হয়েছে। বিকাশকে দিয়েও খাবারগুলি টেস্ট করালাম, কারণ আমি দেখতে চাই আমার টেস্ট ছাড়া অন্য কারুর টেস্ট কতটা আলাদা বা তার মতামত কী হতে পারে। বিকাশেরও লাচ্ছা পরোটার সাথে matar Panner খেয়ে বেশ ভালোই লেগেছে, কিন্তু ওর সব থেকে বেশি ভালো লেগেছে বিরিয়ানিটি ও তার সাথে চিকেন চাপটি। তাই চিকেন লেগ পিসটি পেয়ে ও বেশ মজার সাথেই খাচ্ছিল বিকাশ। যাই হোক, তাহলে বৃষ্টি ক্যাটারারের শুরু থেকে শেষ সাজানো গোছানো ও বিশেষ করে খাওয়া দাওয়া কেমন লাগলো দর্শকগণ প্লিজ কমেন্ট বক্সে জানান। তাহলে যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন বৃষ্টি ক্যাটারার ও ডেকোরেশন সার্ভিসকে। নমস্কার।